আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গঙ্গাসাগরের মাটিতে। কথায় আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। চলে এসেছি, দারুণ দারুণ একটা জায়গা। আজকের পুরো ভিডিওতে বিস্তারিত থাকবে গঙ্গাসাগর সম্পর্কে, কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, খরচ কেমন, কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, বিস্তারিত এই ভিডিওতে আনছি। তো আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, একদম শেষ পর্যন্ত দেখবেন। গঙ্গাসাগরের পুরো ডিটেলস এই ভিডিওতে থাকছে। তো চলুন শুরু করা যাক। রাত তিনটে শিয়ালদা স্টেশনে লোকে লোকারণ্য। শিব ঠাকুরের সাথে স্টেশনে দেখা হয়ে গেল। ফার্স্ট ট্রেন ধরার জন্যে টিকিটের লাইন। আমি কাকদ্বীপ পর্যন্ত টিকিট কাটলাম, পঁচিশ টাকা করে ভাড়া নিল। নামখানা লোকাল, এই ট্রেনে করেই কাকদ্বীপ যাব। ট্রেনের যে অ্যাপস আছে সেই অ্যাপসে কিন্তু সবসময় ঠিক মতন এই লাইনের ট্রেনগুলো দেখায় না। শিয়ালদা লক্ষ্মীকান্তপুর সার্চ করবেন সবসময়। আঠেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে শিয়ালদায় ট্রেন ছেড়েছিল। যে ট্রেন লক্ষ্মীকান্তপুর যাবে সেটা নামখানা যাবেই। শেষ পর্যন্ত কাকদ্বীপে এসে পৌঁছলাম। অনেকটা লেট করে ট্রেন পৌঁছলো, তার কারণ কুয়াশার জন্য। আমরা শিয়ালদা থেকে ফার্স্ট ট্রেন ধরেছিলাম নামখানা লোকাল ভোর চারটের সময়। কাকদ্বীপে মানে পরিবেশ যেটা ক্যামেরায় উঠছে, প্রচণ্ড কুয়াশা, চারিদিকে কুয়াশা ঢেকে রয়েছে, প্রচণ্ড ঠান্ডা বাতাস বইছে এই অঞ্চলে, মানে কনকনে ঠান্ডা একেবারে। সকাল পৌনে সাতটার সময় আমরা ট্রেন থেকে নামলাম কাকদ্বীপে। তার মধ্যে লক্ষ্মীকান্তপুরের ট্রেন কুড়ি থেকে পঁচিশ মিনিট দাঁড়িয়ে ছিল। কাকদ্বীপ স্টেশন থেকে নেমে টোটোতে উঠলাম, কুড়ি টাকা করে ভাড়া, যাবে লড নাম্বার এইট। প্রায় কুড়ি মিনিট মতন টোটোতে সময় লাগলো।
হয়ে গেছে?
হ্যাঁ, ঘাটের লাইন এইবার দশ টাকা করে।
আমরা ভেসেলে করে কচুবেড়িয়া ঘাট যাব। ভেসেলের ভাড়া দশ টাকা পার হেড। প্রচণ্ড লাইন এবং প্রচণ্ড ভিড়, হাজার হাজার মানুষ নদী পার হবে এবং তারা যাবে হচ্ছে গঙ্গাসাগরে। আমরাও সেই লাইনে দাঁড়ালাম। টিকিটে লেখা আছে ন টাকা, কিন্তু ভাড়া দশ টাকাই নিল। এবার প্রতীক্ষা ভেসেলের জন্য, শুধু মাথা আর মাথা। সবার গন্তব্য গঙ্গাসাগর। প্রচণ্ড ভয় করছে, ঠিক মতন ভালোভাবে আমরা পৌঁছতে পারবো তো, কারণ কোনো দিনই এই অঞ্চলে আসেনি, এটা ফার্স্ট টাইম। বারবার তখন একটাই কথা মনে পড়ছিল যে কেন সবাই বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। ভেসেলে পা দেওয়ার জায়গা নেই, এত ভিড়। প্রথমে তো ভেবেছিলাম আমরা হয়তো উঠতেই পারবো না এই ভেসেল, এটা চলে গেলে আবার চল্লিশ মিনিট পর ভেসেল। এটা মুড়িগঙ্গা নদী, এক পাশে মুড়িগঙ্গা আর এক পাশে গঙ্গা নদী, প্রচণ্ড বড়, এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যাচ্ছে না। পঁয়ত্রিশ মিনিট পর আমরা পৌঁছলাম। আরও একটা ভেসেল আসছে। অনুষ্ঠানের সময় প্রত্যেকটা ঘাটই খুলে দেয়। এবছর বারো থেকে পনেরোই জানুয়ারি অনুষ্ঠান। অন্য সময় যখন আসবেন লট নাম্বার এইট থেকেই আপনাকে ভেসেলে উঠতে হবে। জোর কদমে প্রস্তুতি চলছে, চারিদিকে তাকালেই সেটা বোঝা যাচ্ছে। লক্ষ লক্ষ ভক্ত সমাগম হবে। কুম্ভ মেলার পরেই গঙ্গাসাগর মেলার স্থান। যেহেতু এটা একটা দ্বীপ, sagar deep, এখানে যোগাযোগ ব্যবস্থা শুধুমাত্র নদীপথে। যত জিনিসপত্র আসে, খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই নদী পথে নৌকা বোঝাই করে আসে। কচুবেড়িয়া ঘাটে নেমে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেলেই প্রচুর গাড়ি পাওয়া যাবে। টোটো, অটো, মারুতি গাড়ি, বাস, ম্যাজিক গাড়ি সারি সারি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
এরকম একটা ছোট অটো নিয়ে নাও, সাড়ে তিনশো টাকা দেবে, আর কাউকে নেবো না, একদম ছেড়ে দেবো।
বের করে দিন ওকে, ভর্তি হয়ে গেছে, পরপর গাড়িগুলো ভর্তি হয়ে গেছে, ছেড়ে দাও। প্যাসেঞ্জার এখানে গ্যাদারিং হয়ে আছে, ছাড়ো, বাস। সতেরো সতেরো ড্রাইভার উঠে তোমাকে বলছে, ছাড়ো। সতেরো সতেরো ছেড়ে যাও, অনেক সময় হয়ে গেছে।
আপনাকে দরদাম করে গাড়িতে উঠতে হবে, নাহলে কিন্তু ওখানে ঠকিয়ে নেবে। আমরা বাসে উঠলাম, চল্লিশ টাকা ভাড়া। তিরিশ কিলোমিটার যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় নিল। ভারত সেবাশ্রম সঙ্গে যখন আমরা এলাম একটা টোটোয় করে, বাস থেকে নেমে আমরা দশ টাকা করে টোটো করে এলাম। হেঁটে আসলে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। লাগেজ ছিল বলে আমরা টোটো নিলাম, দশ টাকা করে ভাড়া নিয়েছে। এখানে থাকতে গেলে যারা যারা থাকবে প্রত্যেকের আধার কার্ডের জেরক্স লাগবে, হ্যাঁ প্রত্যেকেরই লাগবে, এবং সিসি ক্যামেরা তাদের ছবিও তুলে নেবে। প্রচুর ঘর আছে, খুব অল্প খরচে এখানে থাকা যায়, সুবন্দোবস্ত এখানে থাকার, মানে কয়েকশো ঘর আছে এখানে। খুব বড় একটা এলাকা নিয়ে এটা গড়ে উঠেছে এবং বহু বছরের পুরনো। এবং গঙ্গাসাগরে যারা আসে সবার প্রথমে এখানে আগে আসে, যদি থাকার ব্যবস্থা করা যায়। যদি না করা যায় বা না থাকা যায়, যদি এখানে সব বুক থাকে, তাহলে পাশেও অনেক জায়গা আছে থাকার। আমরা আরও একটা ভিডিও করব, এই ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে যাচ্ছে সেই কারণে, যে গঙ্গাসাগরে এসে আপনি বাড়িতে বসেই ফোন করে বুক করে আসতে পারবেন এমন অনেকগুলো হোটেল, আমরা তার ফোন নম্বর আপনাদেরকে দেব। বিস্তারিত তথ্য নিয়ে ভিডিও আর একটা থাকছে যে গঙ্গাসাগর আসলে আপনি কোথায় থাকবেন। যদি আপনি এখানে জায়গা না পান, ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনি অবশ্যই দেখে নিতে পারেন যে সেই সব হোটেলে থাকতে গেলে বা সেই সব জায়গায় থাকতে গেলে কি করতে হবে, কত ভাড়া, আপনি বিস্তারিত জেনেই বাড়ি থেকে আসতে পারবেন। এটা ভারত সেবাশ্রম সংঘের মন্দির, পুজো হচ্ছে, তারই আওয়াজ পাচ্ছেন আপনারা।
गंगा सागर स्नाने सपरिवार कुटुम्बहम कायिक वाचिक मानसिक ज्ञान अज्ञान सर्व पाप क्षय आर्थे सर्वरोग शांति आर्थे हे राम जी, हे लक्ष्मण जी, हे सीता मैया, लक्ष्मी भगवान, सूरज नारायण, गंगा मैया, सागर बाबा, हमारा तीर्थ यात्रा सफल करना, सपरिवार को सुख शांति प्रदान करना।
প্রচুর হোগলা পাতা, যেদিকেই চোখ যাচ্ছে ঘর তৈরি হচ্ছে। মানে অসাধারণ সেই ছবি যা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। যতটা ক্যামেরায় তোলা সম্ভব আমি তুলছি। দেখুন হোগলা পাতা আর হোগলা পাতা, হোগলা পাতার বন যেন এখানে চলে এসছে। পুণ্যার্থী যারা আসবে তাদের থাকার ব্যবস্থা করা হচ্ছে। অস্থায়ী অনেক দোকান বসেছে মেলার জন্যে। এখানে একটা মুদির দোকান দেখতে পাচ্ছি। যারা আসবে তারা চাল ডাল কিনে নিজেরা ফুটিয়ে খাবে, সেই কারণে এরকম দোকানও এখানে আছে। আলোর ব্যবস্থা করা হচ্ছে। সন্ন্যাসীরা এখানে বসে আছেন, যারা এখানে বছরের প্রায় অনেকটা সময় থাকে। আর বাইরে থেকে তো সন্ন্যাসী আসা শুরু হয়েছে।
এটাই হচ্ছে কপিল মুনির আশ্রম, কপিল মুনির মন্দির। আমরা এর পরের ভেতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখাবো। ভিডিও একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানেও ভক্তরা থাকবে, প্রচুর বড় একটা ঘর। আলোয় সেজে উঠেছে gangasagar, অসাধারণ দৃশ্য, চারিধারে শুধু আলো আর আলো।
যারা দায়িত্ব নিয়ে কাজ করছেন এবং প্রকৃত শ্রমিক সংগঠন।
মেলার প্রস্তুতির জন্য প্রচুর জেনারেটর ঢুকেছে এবং আমরা দেখে এসেছি মুড়িগঙ্গার ওপারে প্রচুর জেনারেটরের গাড়ি দাঁড়িয়ে আছে, শয়ে শয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যারা সব এই গঙ্গাসাগরে আসবে লক্ষ লক্ষ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। এটাই হচ্ছে মেলা অফিস সরকারের। সরকারি বিভিন্ন দপ্তর যারা সেজে উঠেছে মেলার জন্য। নাওয়া খাওয়া ভুলে বিভিন্ন অফিসারেরা এখন কাজ করছে গঙ্গাসাগরকে প্রতি বছরের মতন দু হাজার চব্বিশ সালেও যাতে সাফল্যের সাথে মেলা সম্পন্ন করা যায়। দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম। এখানে বাঙালিরা যতটা আসে তার থেকে অনেক বেশি নন বেঙ্গলিরা আসে, বিহারি, উত্তরপ্রদেশ এবং বিভিন্ন রাজ্য থেকে। আলোয় ঝলমল করছে মন্দির, অসাধারণ দৃশ্য। এখানে প্রচুর গরুকে দেখা যাচ্ছে, যাদেরকে যারা আসছে মন্দিরে তারা খেতে দিচ্ছে, আমরাও খেতে দিলাম। এটা হলো কপিল মুনি সরোবর। এবার সন্ধ্যা আরতি শুরু হবে। প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটায় সন্ধ্যা আরতি শুরু হয়।
মন্দিরের ঠিক পাশেই প্রসাদ কেনার জন্যে এই স্টলগুলো করা আছে। এটা গেট নম্বর ওয়ান। এরকম পরপর অনেকগুলো আছে। সব রকম দামের এখানে প্রসাদ আপনি পেয়ে যাবেন। যার যেমন বাজেট তিনি এখান থেকে কিনতে পারবেন। পঞ্চাশ টাকা থেকে শুরু করে অনেক অনেক টাকা পর্যন্ত এখানে প্রসাদ সাজানো থাকে। তো যখন যদি কেউ আসেন এখানে অবশ্যই এই স্টলগুলোতে আসবেন। খুব সুন্দর সাজানো গোছানো একদম পাট পাট করে রাখা আছে। এখান থেকে আপনার বাজেট অনুযায়ী আপনার পছন্দ মতন আপনি প্রসাদ সংগ্রহ করতে পারবেন। রাতের gangasagar এক কথায় অসাধারণ। এত সুন্দর সুন্দর কাজ করা, মানে চোখ জুড়িয়ে যায়। এখানে যখন আসবেন অবশ্যই এক রাত থাকবেন। অনেকেই রাতে না থেকে চলে যায়, বকখালি চলে যায়, কিন্তু আমার সাজেশান থাকবে গঙ্গাসাগরে এক রাত থাকবেন, তাহলে আপনি সন্ধ্যারতি দেখতে পাবেন এবং পুরো এই এত সুন্দর সৌন্দর্যপূর্ণ gangasagar, আলোয় ঝলমলে gangasagar, সেটা কিন্তু আপনি নাহলে মিস করবেন। অবশ্যই এক রাত থাকবেন।
এবার একটু গঙ্গাসাগরের ইতিহাসটা জেনে নেওয়া যাক। কার্দম মুনি নামে একজন পবিত্র ব্যক্তি বিষ্ণুর সাথে একটি চুক্তি করেছিলেন যে তিনি বৈবাহিক জীবনের কঠোরতা ভোগ করবেন, এই শর্তে যে বিষ্ণু তার পুত্র হিসেবে অবতারিত হবেন। যথাসময়ে কপিল মুনি বিষ্ণুর অবতার হিসেবে জন্মগ্রহণ করেছিলেন এবং এক মহান সাধক হয়েছিলেন। কপিল মুনির আশ্রমটি গঙ্গাসাগরে অবস্থিত। একদিন রাজা সাগরের বলি ঘোড়া অদৃশ্য হয়ে গেল। এটা ইন্দ্র দ্বারা চুরি করা হয়েছিল। রাজা তার ষাট হাজার পুত্রকে এটি সন্ধানের জন্য প্রেরণ করেছিলেন এবং তারা এটি কপিল মুনির আশ্রমের পাশে পেয়েছিলেন, যেখানে ইন্দ্র তা লুকিয়ে রেখেছিল। এই চোরের জন্য কপিল মুনিকে ভুল করে ছেলেরা কপিল মুনিকে অভিযুক্ত করেছিল, যিনি তার ক্রোধে মিথ্যা অভিযোগের কারণে ছেলেদের ছাইয়ে পুড়িয়ে মেরেছিলেন, তাদের প্রাণকে নরকে প্রেরণ করেছিলেন। পরে রাজা সাগরের পুত্রদের প্রতি সমবেদনা প্রকাশ করে কপিল মুনি রাজা সাগরের বংশধরদের প্রার্থনা স্বীকার করেছিলেন। পুত্রদের পুনঃপ্রতিষ্ঠার সাথে একমত হয়েছিলেন। যদি পার্বতী দেবতা গঙ্গারূপে পৃথিবীতে অবতীর্ণ হয়ে আসতেন, পবিত্র জল সঙ্গে ছাই মিশ্রণের তর্পণ নামে পরিচিত। গভীর ধ্যানের মাধ্যমে রাজা ভাগীরথ শিবকে গঙ্গাকে স্বর্গ থেকে নামার জন্য প্ররোচিত করেছিলেন। পরে ষাট হাজার পুত্রকে মুক্তি দেওয়া হয়েছিল। তবে গঙ্গা নদী পৃথিবীতেই থেকে যায়। গঙ্গার বংশোদ্ভূত হওয়ার তারিখটি ছিল যেমনটি বর্তমানে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী পনেরোতম দিবস, যা মকর সংক্রান্তির সাথে মিলিত হয়। শীতকালে যদি gangasagar আসেন অবশ্যই খেজুরের রস খেতে যেন ভুলবেন না। এখানে খেজুর গাছ প্রচুর আছে। আমি তো মনে হয় কুড়ি পঁচিশ বছর পর খেজুরের রস খেলাম। এবার ফেরার পালা। আসার সময় বাসে এসেছিলাম, কিন্তু যখন ওখান থেকে ফিরছি তখন অটোরিক্সায় করে ফিরছি। ভাড়া নিয়েছে পঞ্চাশ টাকা করে পার হেড, বাসে চল্লিশ টাকা, আর অটোতে যদি যেতে হয় তাহলে পঞ্চাশ টাকা পার হেড। তিরিশ কিলোমিটার রাস্তা। অনেকেই রিজার্ভ করে আসে। ফেরার সময় কিন্তু ভেসেলে অত লোক নেই, তাই খুব সুন্দর একটা পরিবেশ এনজয় করছি। যাওয়ার সময় যে চাপ ছিল, প্রচণ্ড মানুষের মানে ভিড়ের চাপ, সেটা কিন্তু যাওয়ার সময় নেই, একদম খোলামেলা, জাস্ট এনজয়।
ভারত সেবাশ্রমে হোটেল ভাড়া খুবই কম, ওখানে অনেক কম রেট থেকে আড়াইশো তিনশো টাকার থেকে ঘর আছে। এছাড়া অন্যান্য হোটেলের কত কী ভাড়া বিস্তারিত আমরা অন্য ভিডিওতে আনছি, এই ভিডিওটা অনেক বড় হচ্ছে সেই কারণে। অবশ্যই হোটেল সম্পর্কে তথ্য নেওয়ার জন্য অন্য অন্য যে ভিডিও আসছে তাতে চোখ রাখুন। ভিডিও শেষ করার সময় আরও কয়েকটা আপডেট দিয়ে দিই। মন্দিরের ঠিক পেছনে একটা সুন্দর পার্ক আছে, অসাধারণ পার্ক। আপনারা যখন যাবেন অবশ্যই এই পার্কটায় যাবেন। আর যারা সাইট সিন ভিজিট করতে চান, সাইডে অনেকগুলো স্পট আছে সেগুলো ভিজিট করতে চান, টোটো আছে মন্দিরের সামনে, ওখানে চুক্তি করে নেবেন, দরদাম করে নেবেন, নিয়ে কিন্তু সাত থেকে আটখানা স্পট আছে খুব ভালো ভালো। আমাদের সময়ের অভাবে আমাদের আর যাওয়া হয়নি। আপনারা যখন যাবেন যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে সাতটা আটটা যে স্পট আছে, সাইট সিন আছে, অবশ্যই সেগুলো দেখবেন। ওখানে টোটো আছে, তাদের কাছ থেকে চুক্তি করে নেবেন, দুশো আড়াইশো তিনশো টাকার মধ্যে ভাড়া নেবে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ। আর আপনি যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন।